এটার করার কারণ হচ্ছে কি, আমি এটা কারণ অনেক আছে। আমি সর্বপ্রথম যখন এই টার্কিটা করতে চাইছিলাম তখন দেখি এটা মানে এত পরিমাণ বাইরে গেছে যেটা করার মতো পসিবল ছিল না। তখন দেখতে দেখতে যে এখন দেখি আবার টার্কির একটা চাহিদা আছে, ও দেখতে আমার খুব ভালো লাগে, সুন্দর শৌখিন হিসেবে, তো আমি টার্কি পালা শুরু করি।
আচ্ছা, তাহলে মানুষ এই টার্কি মুরগি পালনটা বন্ধ করে দিয়েছিল কারণ?
বন্ধ মানে সবাই মানে এটা শুরু করছিল, মানে বিক্রি করার জায়গা ছিল না। এখন মানে বিক্রি করতে করতে যখন সবাই একসাথে বিক্রি করা শুরু করছে তখন কেনার লোক ছিল না। আর এখন মনে করেন যে এটা আস্তে আস্তে জিনিসটা হারায় জায়গা, তখন এটা বিলুপ্ত হয়ে যায়, তখন এটা আবার যারা কিছু কিছু লোক রাখছিল তাদের থেকে আবার এটা আর কি সংগ্রহ করে আবার নতুন করে শুরু করা। এখন আবার সেই আগের জায়গায় পৌঁছে গেছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মুন্সিগঞ্জ জেলা সিরাজদিখান থানা ফেগুনাশা গ্রামে। আমরা এই মুহূর্তে আছি হাবিব ভাইয়ের টার্কি মুরগির খামারে। বাংলাদেশে কিন্তু এই টার্কি মুরগিটা ব্যাপক জনপ্রিয় ছিল, এখন কিন্তু এই টার্কি মুরগি খামার চোখেই পড়ে না, বিলুপ্তির পথে এই টার্কি মুরগি। অনেক খামারিরা এই টার্কি মুরগি পালন করে লাভবান হয়েছেন, আবার অনেক খামারিরা এই টার্কি মুরগি পালন করে নিঃস্ব হয়ে গিয়েছেন। আজকে আমরা আছি তেমন একজন উদ্যোক্তা হাবিব ভাইয়ের বাড়িতে। তিনি তার বাড়ির পাশেই ছোট্ট একটা খামার দিয়েছেন। সেই খামারে কিন্তু প্রায় একশোরও বেশি প্যারেন্টস রয়েছে এবং প্রচুর বাচ্চা উৎপাদন করছেন টার্কি মুরগির। আজকের এই পর্বে আমরা দেখাবো আপনাদেরকে হাবিব ভাই কীভাবে টার্কি মুরগি পালন করে লাভবান হচ্ছেন। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম হাবিব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
হাবিব ভাই, আরো বেশি ভালো লাগছে আপনার টার্কি মুরগির খামারে এসে।
আলহামদুলিল্লাহ আমারও ভালো লাগছে আপনার আশাতে।
আচ্ছা ভাই, বাংলাদেশে কিন্তু এখন টার্কি মুরগির খামার চোখেই পড়ে না।
জি, এটা আসলে এখন বিলুপ্তর পথে, মানে মানুষ এটা করে অনেকেই লস খাইছে, বোঝে নাই গিয়া, সবাই বাচ্চা বিক্রি করার আশায় আর কি করতে করতে অনেক বাড়াই ফেলাইছে। এই কারণে মনে করেন যে এটা বিলুপ্তর পথে। আর এখন এটা আবার নতুন করে আর কি ধরছি, এটার মধ্যে ইনশাল্লাহ আছে কিছু পাওয়া যায়।
আচ্ছা, টার্কির জন্য কিন্তু আমাদের নরসিংদী জেলা বিখ্যাত ছিল,
জি জি, এক সময় ছিল।
কিন্তু সেই গ্রামে এখন কেউ টার্কি পালে না।
না, এটাতে অনেকে সবাই লসের সম্মুখীন হয়েছিল।
আচ্ছা, আপনি এই টার্কি খামার করার কারণ কি?
এটার করার কারণ হচ্ছে কি, আমি এটা কারণ অনেক আছে। আমি সর্বপ্রথম যখন এই টার্কিটা করতে চাইছিলাম তখন দেখি এটা মানে এত পরিমাণ বাইরে গেছে যেটা করার মতো পসিবল ছিল না। তখন দেখতে দেখতে যে এখন দেখি আবার টার্কির একটা চাহিদা আছে, ও দেখতে আমার খুব ভালো লাগে, সুন্দর শৌখিন হিসেবে, তো আমি টার্কি পালা শুরু করি।
আচ্ছা, কুলে বেশ বড় একটি টার্কি আমরা দেখতে পাচ্ছি, ওজন কেমন আছে এটার?
ওজন এটা দশ হতে নয় কেজির মতো হতে পারে।
নয় থেকে দশ কেজি, অনেক ওজন।
জি জি, অনেক ওজন।
কি কি কালার এটা? কি কালার বলে?
এটা হচ্ছে সিলভার কালার বলে, সিলভার।
Silver colour.
জি, এটা হ্যাঁ পুরুষ।
এটা তো পুরুষ।
হ্যাঁ,
আচ্ছা, কত মাস বয়স চলছে?
এটার বয়স নয় মাসের মতো।
নয় মাস। সর্বোচ্চ দশ কেজি হয় এগুলা?
এটা নর্মালগুলি দশ কেজি হয়, হাইব্রিডগুলি তিরিশ পঁচিশ কেজি হয় আর কি।
আচ্ছা, হাইব্রিডটার সন্ধান কি আপনার কাছে আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, দুটোর মধ্যে পার্থক্য শুধু ওজনের?
হ্যাঁ, ওজনের পার্থক্য, কিন্তু এই ক্লাসিকগুলি একটু ভালো, এটা আর কি সচরাচর অ্যাভেলেবেল চলে বেশি আর কি, হাইব্রিড তো হাইব্রিডই।
আচ্ছা, আপনি এটা নিচে রেখে দেন কারণ আপনার অনেক কষ্ট হচ্ছে। ওজন প্রায় দশ কেজি। দর্শক, আমরা এই মুহূর্তে আছি হাবিব ভাইয়ের খামারে। দেখতে পাচ্ছেন কিন্তু তিনি বাণিজ্যিকভাবে টার্কি মুরগি পালন করছেন। হাবিব ভাই, আপনার এখানে কতগুলা মুরগি আছে টার্কি মুরগি?
এখানে প্যারেন্টস একশোর মতো আছে।
প্যারেন্টস প্রায় একশো রয়েছে।
জি জি।
আচ্ছা, প্রচুর ডিম দেখতে পাচ্ছি এবং বাচ্চাও রয়েছে অনেক।
হ্যাঁ হ্যাঁ,
এই টার্কি মুরগি ডিমে আসতে কতদিন সময় লাগে?
আট হতে নয় মাস সময় লাগে আর কি, কিন্তু কিছু কিছু অনেক আগে দেওয়া শুরু করে, যেমন সাত মাস থেকে দেওয়া শুরু করে, কিন্তু তবে একটু দেরিতে দিলে ডিমের প্রোডাকশনটা একটু ভালো হয় আর কি।
আচ্ছা, এটা ডিম কি কি পরিমাণ দেয়?
এটা ডিমের প্রোডাকশন আপনার seventy percent, sixty seventy percent পর্যন্ত হয়, ষাট বা সত্তরের ভিতরে হয়। মানে যেমন যেমন লেয়ার টেয়ার এগুলো হচ্ছে গিয়া আপনার এই লোক আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট, এগুলি একটু মানে এগুলি শৌখিন জাতীয় দামে, এগুলি একটু প্রোডাকশন কম হয়।
একটু কম দেয়।
জি জি
আচ্ছা, না আমি বেশ অবাক হয়েছি যে বাড়ির ভিতরে এত ছোট্ট জায়গার মধ্যে আপনি এত বড় খামার দিয়েছেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা আর কি শখে শুরু করেছিলাম।
বর্তমানে কেমন বাজার দেখছেন টার্কি মুরগির?
আর কি বহু চাহিদা আছে, অনেক চাহিদা আছে।
আচ্ছা, তাহলে মানুষ এই টার্কি মুরগি পালনটা বন্ধ করে দিয়েছিল কারণ
বন্ধ মানে সবাই মানে এটা শুরু করছিল, মানে বিক্রি করার জায়গা ছিল না। এখন মানে বিক্রি করতে করতে যখন সবাই একসাথে বিক্রি করা শুরু করছে তখন কেনার লোক ছিল না। আর এখন মনে করেন যে এটা আস্তে আস্তে জিনিসটা হারায় জায়গা, তখন এটা বিলুপ্ত হয়ে যায়, তখন এটা আবার যারা কিছু কিছু লোক রাখছিল তাদের থেকে আবার এটা আর কি সংগ্রহ করে আবার নতুন করে শুরু করা। এখন আবার সেই আগের জায়গায় পৌঁছে গেছে।
এদের মাংসের কিন্তু বেশ চাহিদা এবং সুস্বাদু খেতে।
হ্যাঁ, মাংস অনেক চাহিদা, হ্যাঁ হ্যাঁ, অনেক সুস্বাদু এবং টেস্ট, আমি অনেক খেয়েছি আর কি।
আচ্ছা, সারাদিন কি কি ধরনের কাজগুলো করা হয় খামারে?
এখানে আপনি বেশি কাজ না, অল্প পরিমাণ কাজ করতে হয়। যেমন আমি অন্য কাজ করি সাথে আপনার জায়গায় সকালে উঠে একটু খাবার পানি দিলাম, আধা ঘন্টা এক ঘন্টা লাগে, তারপর আবার আমার অন্য কাজে বেরিয়ে যাওয়া যায়, সমস্যা নেই।
আচ্ছা, পেশায় কি কাজ করা হয়?
পেশা আমি হচ্ছে গিয়ে রেন্টে কার, মানে গাড়ি চালানো হয় আর কি, প্রাইভেট কার।
আচ্ছা, প্রাইভেট কার চালান।
জি
তাহলে ওই কাজের পাশাপাশি মুরগির খামার,
জি, এটা হ্যাঁ, বাড়ির ওয়াইফ আছে, উনিও একটু হেল্প করে এতে।
পরিশ্রম হয়ে যায় না বেশি?
না না, কোনো পরিশ্রম হয় না,
আচ্ছা, এদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা তো বেশি।
অনেক বেশি অনেক বেশি। এদের কোনো রোগ নাই বললেই পারে, শুধু একটু ঠান্ডা ঠান্ডা লাগে এই আর কি।
আচ্ছা, কাঁচা ঘাস দিকে পালন করা যায়?
হ্যাঁ, কাঁচা ঘাস খাওয়া যায়, তবে কাঁচা ঘাসটা দুপুরের দিকে দিলে ভালো হয়,
আচ্ছা, আপনি প্রতিদিন কয়টা করে ডিম পান এখন?
দুপুরের দিকে। ডিম এটা থেকে প্রতিদিন চল্লিশ পিসের মতো পাওয়া যায়, একশো থেকে চল্লিশ পার্সেন্ট, মানে চল্লিশটা পঁয়ত্রিশটা পঁয়তাল্লিশটা এরকম পাওয়া যায় আর কি।
আচ্ছা, এদের ডিমটা দেখতে কিন্তু অন্যরকম।
হ্যাঁ, এদের ডিমটা দেখতে একটু অন্যরকম, একটু বড় সাইজের হয় এই আর কি।
আমি দেখছি যে খাবার দেওয়া আছে এখানে, কোন ধরনের খাবারটা দেওয়া আছে?
এটা লেয়ার লেয়ার দেওয়া হয় খাবারটা, লেয়ার লেয়ার, হ্যাঁ হ্যাঁ, লেয়ার লেয়ার মুরগির খাবার।
লেয়ার ওয়ান যেটা মুরগির যে খাবারটা আছে, কত গ্রাম খাবার প্রয়োজন এক একটা মুরগের বা মুরগির জন্য?
কত গ্রাম? তিনশো গ্রামের মতো।
ওজন যেহেতু বেশি।
ওজন যেহেতু বেশি, তবে তুলনামূলক অত খায় না, তিনশো নয় তিনশোর কমই নিচেই হবে আর কি। তারপর ঘাসটা দুপুরে দেওয়া হয়, ঘাসটাই খায় বেশি, ওরা ঘাসটা বেশি পছন্দ করে।
আচ্ছা, এই টার্কি মুরগি পালনের সুবিধা কি কি পেয়েছেন?
সুবিধা ইনশাল্লাহ অনেক ধরনের সুবিধা পেয়েছি। যেমন এর বাচ্চার চাহিদা বেশি, মানুষ আমাকে অনেক এই লোক নক দেয় যে ভাই আর টার্কির বাচ্চা আছে কিনা, কিন্তু আমার ইচ্ছা আছে যে আমি আরও এগুলি বাড়িয়ে করব। মানে যে পর্যন্ত মানে এগুলি যে আমি যেটুকু উৎপাদন করি তার চাইতে বেশি চাহিদা আর কি, আমি আর কি সবাইকে দিতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, অনেক বাচ্চা দেখতে পাচ্ছি, কোন কোন বয়সের বাচ্চা আছে?
আমার কাছে এক মাস পনেরো দিন এবং জিরো বাচ্চা, তিনটা সাইজের পাওয়া যায় আর কি।
এক মাস পনেরো দিন জিরো বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ।
বাচ্চার কেমন দাম
বাচ্চা আপনার জিরো বাচ্চাটা আছে এখন একশো থেকে নব্বই টাকার মতো, আর আপনার যেটা এক মাসের সেটা হচ্ছে গিয়া দুশো থেকে দুশো দশ টাকা পর্যন্ত আছে আর কি।
প্রতি পিস না জোড়া?
এটা পিস।
আচ্ছা, দামটা একটু কমিয়ে রাখা উচিত।
হ্যাঁ, দামটা আসলে কমিয়ে রাখা উচিত, দেখে আমি ইনশাল্লাহ মানুষকে কমিয়ে দেওয়ার একটু চেষ্টা করব।
আচ্ছা, ইনকিউবেটর অনেক ডিমও রয়েছে, কতগুলো আছে ডিম?
জি জি, অনেক। এখন ডিম আছে হাজার খানির মতো ডিম আছে।
বাচ্চা ফুটে বের হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ কালকে পরশু মধ্যে বের হতে পারে।
আচ্ছা, টার্কির পাশাপাশি তিতিরও দেখতে পাচ্ছি অনেক আছে।
হ্যাঁ তিতির আছে, হ্যাঁ তিতির আছে এক হাজার, এক হাজার বাচ্চা আছে।
কত হাজার বাচ্চা আছে তিতিরের? এক হাজার বাচ্চা আছে। আচ্ছা, কোন কোন বয়সের বাচ্চা আছে?
আপনার এখন পনেরো দিনের আছে, আর হচ্ছে গিয়ে আপনার এক মাসের আছে, আর মিশিং আছে কিছু আর কি।
আচ্ছা, তিতিরেরও কিন্তু চাহিদা আছে অনেক।
হ্যাঁ তিতির অনেক চাহিদা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তিতিরের বাচ্চাগুলো কত টাকা করে বিক্রি হয়?
তিতি বাচ্চা জোড়া হচ্ছে গিয়ে আপনার দুশো আশি থেকে মানে তিনশো টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, চাহিদা কোনটার বেশি, টার্কি না তিতির?
দুটোটাই চাহিদা ইনশাল্লাহ। তাঁতি টার্কি টার্কি এবং তিতির দুটোটাই আর কি চাহিদা আছে।
টার্কি এবং তিতির দুইটার চাহিদা আছে।
জি
আচ্ছা, আপনি যে বাড়ির ছোট্ট একটু জায়গার মধ্যে যে এত সুন্দর খামার দিয়েছেন, যদি কেউ না আসে তাহলে কিন্তু বুঝতে পারবে না।
না, জি না, জি।
মনের ইচ্ছাটা থাকলে কিন্তু উপায় হয়। আচ্ছা, আমার দর্শক যারা আছেন, যারা চিন্তা ভাবনা করছে এরকম শৌখিন মুরগি পালন করবে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি বলি যে যারা শুরু করতে চায় তারা আপনার এক মাস বয়স থেকে শুরু করলে মানে ভালো হয়, কারণ অনেকে বোর্ডিং করতে পারে না, অনেকে করতে পারে। যারা পারে, যারা অভিজ্ঞ, তারা আমি বলি জিরো থেকে শুরু করো। আর যারা অভিজ্ঞতা নাই, নতুন, তারা আপনার এক মাস বয়সের থেকে শুরু করলে ভালো হয়। যেমন ভ্যাকসিনটা কমপ্লিট থাকে, তারা তখন নিয়ে মানে ছেড়ে দিব, কোনো বোর্ডিংয়ের কোনো ঝামেলা নেই, গিয়া শুরু করতে পারবো।
আপনি লাভবান কিনা এই মুরগি পালন করে?
জি আমি লাভবান।
তাহলে যে চাকরি করা হয় সেই চাকরির যে সময়টা
না চাকরি আপাতত মানে এখন করতে পারতেছি না, মানে করি খুব কম।
কম।
মানে আমার নিজের গাড়ি ছিল তো, মানে এটা বিক্রি করে দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, এখন সম্পূর্ণ খামারি।
চাকরি না আর কি, নিজেরই ছিল। হ্যাঁ আমি এখন সফল খামার বলতে পারেন।
আচ্ছা, আমার দর্শক ভাইরা যদি কেউ বাচ্চা নেয় অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।